আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান সম্পর্কিত আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে আমগারা সুলাইবিয়া সুয়েখ ইন্ডাস্ট্রিয়াল এলাকায় 11 মে 2025 থেকে 18 মে 2025 সময়কালে মোট 823টি আবাসিক আইন এবং শ্রম আইন লঙ্ঘনের ঘটনা রেকর্ড করেছে। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে এবারের এই অভিযানে বেশ কয়েকটি প্রতিষ্ঠান এবং চিহ্নিত কিছু স্থানে অভিযান চালিয়ে এদেরকে আটক করা হয়েছে। অর্থাৎ এবারের এই অভিযান কিছুটা ব্যতিক্রম ছিল। রাস্তার ট্রাফিক পুলিশ এবং টহলরত পুলিশই নয়, বরঞ্চ যে কোনো একটি জায়গাকে কেন্দ্র করে এবং প্রতিষ্ঠানকে কেন্দ্র করে সেখানে তাৎক্ষণিকভাবে অভিযান চালিয়ে আটক করা হয় শ্রমিকদেরকে। এ ব্যাপারে হুঁশিয়ারি দিয়ে আরও বলা হয়েছে যে যে কোনো প্রতিষ্ঠান অথবা মালিক যদি অবৈধ শ্রমিকদেরকে কাজে নিয়োগ করে অথবা আশ্রয় প্রদান করে, তবে শ্রমিক এবং ওই নিয়োগকর্তা উভয়ের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার ভোরে একটি বিশেষ অভিযান চালিয়ে বেশ কিছু লঙ্ঘন রেকর্ড করেছে। এতে করে 359টি ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করা হয়েছে। আবাসিক আইন ও শ্রম আইন অর্থাৎ আকামা আইন লঙ্ঘনের জন্য 24 জনকে আটক করা হয়েছে। কোনো রকমের প্রমাণপত্র না থাকার কারণে 5 জনকে গ্রেফতার করেছে। অনুপস্থিতির কারণে 12 জনকে গ্রেফতার করা হয়েছে। মোস্ট ওয়ান্টেড আসামি 9 জনকে গ্রেফতার করা হয়েছে। মাদকদ্রব্য রাখার অভিযোগে সন্দেহভাজনভাবে একজনকে গ্রেফতার করা হয়েছে। ট্রাফিক লঙ্ঘনের জন্য একটি যানবাহনকে জব্দ করা হয়েছে, দুটি সাইকেলকে জব্দ করা হয়েছে এবং ফৌজদারি আদালত কর্তৃক মৃত্যুদণ্ডের রায় প্রদান করা হয়েছে এমন একজন ব্যক্তিকে আটক করা হয়েছে। সকলের বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। জানিয়ে দিচ্ছি একটি নতুন নিয়মের আপডেট। কুয়েত PAM অর্থাৎ public authority of man power কর্তৃপক্ষ থেকে প্রকাশ করে বলা হয়েছে যে কোটার বেশি নিয়োগের ক্ষেত্রে এখন থেকে বেতন স্থানান্তরের সার্টিফিকেট বাধ্যতামূলক এবং শ্রমিকদেরকে প্রতি মাসের প্রথম সপ্তাহেই তাদের ব্যাংকে স্যালারি স্থানান্তর করার নির্দেশনা প্রদান করা হয়েছে। অন্যদিকে আরেকটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের মেসিলা সমুদ্র বন্দরে একটি বোট ডুবে যাওয়ার ঘটনায় একজন ব্যক্তির মর্মান্তিক মৃত্যু হয়েছে। তবে অগ্নি নির্বাপক ও সামুদ্রিক উদ্ধারকারী দল বাকি অন্যদেরকে উদ্ধার করতে সহায়ক হয়েছে। অপরদিকে কুয়েত আদালত একজন কুয়েতি নাগরিক পুরুষ যিনি তার নিজ মাকে ছুরিকাঘাত করে হত্যা করেছিল, তার বিরুদ্ধে আনা অভিযোগের ভিত্তিতে মৃত্যুদণ্ডের রায় প্রদান করেছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।